আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে এক আশ্চর্য ঘটনা। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। একবার ওমর প্রজাদের অবস্থা দেখার জন্য বাইরে ঘোরাফেরা করছিলেন। হঠাৎ তিনি এক ব্যক্তিকে দেখলেন যে তার ছেলেকে কাঁধে নিয়ে দাঁড়িয়েছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু সেই পিতা পুত্রকে দেখে বললেন, আমি ইতোপূর্বে পিতা পুত্রের চেহারার মাঝে এত মিল আর দেখিনি। তখন ওই লোকটি বলল, আমিরুল মোমেনিন, এই বাচ্চাকে তার মা মৃত অবস্থায় জন্ম দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, সেটা কিভাবে? লোকটি বলল, আমি এই বাচ্চাকে তার মায়ের গর্ভে রেখে জিহাদে গিয়েছিলাম। জিহাদ থেকে এসে জানলাম আমার স্ত্রী ইন্তেকাল করেছে। এরপর আমি একদিন আমার চাচাতো ভাইদের সঙ্গে রাতে জান্নাতুল বাকির পাশে বসেছিলাম। হঠাৎ দেখলাম জান্নাতুল বাকির মাঝে একটি কবর থেকে আলো জ্বলছে। আমি আমার চাচাতো ভাইদের জিজ্ঞেস করলাম, ওই আলো কিসের? তারা বলল, তোমার স্ত্রীর কবর থেকে প্রায় এমন আলো দেখা যায়। আমি কাছে গিয়ে দেখলাম আমার স্ত্রীর কবর খোলা, তার কবরের মাঝে এই বাচ্চা তার মায়ের কোলে বসে খেলছে। এদিকে অদৃশ্য থেকে আওয়াজ এলো, হে অমুক, এই সন্তান তোমার, তুমি নিয়ে যাও। তুমি জিহাদে যাওয়ার সময় তাকে আল্লাহর হেফাজতে রেখে গিয়েছিলে, আল্লাহ তোমার আমানত এখন ফিরিয়ে দিচ্ছেন। তুমি যদি এই শিশুর মাকেও তখন আল্লাহর হেফাজতে রেখে যেতে, তাহলে আল্লাহ তাকেও তোমার কাছে ফিরিয়ে দিতেন। লোকটি বললেন, এরপর যখন আমি এই বাচ্চাকে কবর থেকে তুললাম, তখন সাথে সাথে কবরের মুখ বন্ধ হয়ে গেল। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।